So hey hello everyone, good morning, welcome back to our another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো তোমরা হয়তো সবাই ভাবছো যে কালকে দেখলাম বাবার বাড়িতে, আজকে কেন হঠাৎ আমি আমার শ্বশুর বাড়িতে। তো আজকে সকালবেলা এসেছি আর আমি তোমাদের সঙ্গে কোনো কিছুই শেয়ার করতে পারিনি, কারণ মাম্মাম না আসতেই চাচ্ছিলো না, প্রচুর কান্নাকাটি করছিলো। তো তার জন্য মাম্মামকে এই যে কত বায়না দেখিয়ে নিয়ে আসলাম, তো তার জন্য ভিডিও করার একদমই মনে ছিল না। তো তারপরে এই যে ট্রাঙের ওখান থেকে পাতলা যে ব্ল্যাঙ্কেটটা আছে, তো সেটা বের করে নিয়ে নিল তোমাদের দাদাভাই। তো সেটা এখন রোদের মধ্যে দিয়ে দেবো। তো এতক্ষণ খুঁজছিলাম, আমি ভাবছিলাম যে নয়তো চেয়ারের মধ্যে, তো এতক্ষণ এখানেই খুঁজি মানে খুঁজছিলাম। তো তারপরে দেখি না ওখানে না। তো তারপরে তোমাদের দাদাভাই বলছে যে ট্রাঙের ভিতরে আছে হয়তো, তো ট্রাঙের ভিতরেই দেখি। তো তারপরে দেখি যে ট্রাঙের ভিতরেই রেখে দিয়েছি। তো তারপরে বের করলো। তো দেখো আমি ওইদিকে ট্রারের মধ্যে গিয়ে দিয়ে দিলাম। আর এইদিকে দেখো দু চার দিন বাড়িতে ছিলাম না, ঘরের কি অবস্থা, ঘরটা মনে হচ্ছে অপরিষ্কার অপরিষ্কার, যতই পরিষ্কার দেখা যাচ্ছে না কেন আমার একদমই ভালো লাগছে না। তো ভাবছি না আগে ঘর বিছানা সব কিছু আগে পরিষ্কার করে নিয়ে নেব, তো তারপরে রান্নাটা বসাবো। আর তোমাদের দাদাভাইয়ের এইদিকে দেখো একটা তুলতে গিয়ে কটা ফেলে দিচ্ছে। তো এইভাবে ঘড়ির কাঁটার সঙ্গে এইভাবেই চলিয়ে দেখি কিন্তু মানে বাড়ির সমস্ত কাজ কিন্তু আমি complete করতে পারি। তো দেখো এইখানে তোমার দাদাভাইয়ের জামা কাপড়গুলো এখন আমি ভাঁজ করে রেখে দিয়ে দিলাম। তো তারপরে এই যে এখন আমি বিছানাটা পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। আর মাম্মাম এসেই ওর ঠাম্মিদের বাড়িতে চলে গেছে, মানে ওর বড় ঠাম্মিদের বাড়িতে। ওর জেম্মা এসেছে আর ওর জেব্বা এসেছে, ওর দাদান এসেছে, ওর দাদানের সঙ্গে দেখা করতে গিয়েছে। তো আমাকে যেতে বললো, বায়না করছিল। তো তারপরে এসে আমাদের বাইরের ওখানে বসে আছে। আর আমাদের দুদিনের মানে বৃষ্টিতে না আমাদের পুকুরটাতে প্রচুর মানে ভরা জল হয়ে গিয়েছে, এখন না খুব ভয় লাগে। আর বারবার মামামকে ডাকছিলাম আর বারবার এদিকে ঘরের কাজ করছিলাম। ওখানে মামাম বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে যে ছাগলের বাচ্চাগুলো আছে তো সেগুলোকে ধরার চেষ্টা করছে, কারণ আগে তো ছোট ছিল ধরতে পেরেছিল, কিন্তু এখন না ধরতেই পারে না। তো তার জন্য মামামকে বলছিলাম যে ঘরে আসো, আমি বিছানাটা পরিষ্কার করা আমার হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে এইদিকে আমার বিছানাটা পরিষ্কার করা হয়ে গেল। আর এইদিকে এই যে এখন কাঁথাটা আমি ভাঁজ করে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা তারপরে ঘরের সমস্ত কাজ complete করে, complete বলতে এই যে জামা কাপড় ভাঁজ করে বিছানাটা একটুখানি পরিষ্কার করে নিয়ে, তো তারপরে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। ভালো করে ঝাড় দেওয়ার পরে এই যে দেখো এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। আমার অর্ধেক রান্না এইদিকে complete, ওইদিকে ভাতও হয়ে গেছে, তার সঙ্গে আমি ডালটাও সেদ্ধ করে নিয়ে নিয়েছি, মানে নিয়ে নিয়েছি। আর এখন আমি ডালটা ফোড়ন দেবো। তো ফোড়নে এখানে তেল, তারপরে হচ্ছে জিরে, লঙ্কা, পেঁয়াজ দিয়ে দিলাম। তো এখন আমি ডালটা এখানে ফোড়ন দিয়ে দেবো। আর আছে দুটো মাছ, তো সেই দুটো মাছ আমি মানে মশলা দিয়ে একটা ঝাল বানাবো। আর দুটো মাছ ছিল তো মশলা দিয়ে ঝাল বানিয়েছিলাম। আর ওইদিকে কিছু একটা ভাজা করব, তো ভাজাটা এখনও আমার কাটা হয়নি। ওইদিকে আছে চাল কুমড়ো আছে আর আলু আছে, তো ভাবছি আলু ভাজা করব না চাল কুমড়ো ভাজা করব, তো তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে শুনতে হবে।
তো যাই হোক, এই যে ডালটা দেখো এইদিকে আমার উতাল চলে এসেছে, তো ডালটাও আমি এইদিকে নামিয়ে নেব। আর এদিকে আমি যে ভাজা ভেজেছিলাম তোমাদের সঙ্গে আমি শেয়ার করতেই পারিনি, কারণ এদিকে আমার মোবাইলের মানে মোবাইল বলতে বাড়ির এদিকে কাজ করতে করতে এইদিকে মানে ভিডিও আপলোড দেওয়ার টাইম হয়ে গিয়েছিলো। তো তারপরে আমি ভিডিওটা আপলোড দিয়েছিলাম যখন আমি ভাজাটা ভেজেছিলাম। তো যাই হোক বন্ধুরা, দেখো এদিকে আমি ডালটা নামিয়ে নিয়েছি। তো তারপরে এই যে এখন আমি মাছের ঝালটা রান্না করব। তো শিলনোড়াতে আমি মশলা বেটে নিয়েছি, এখানে সব কিছু যা মশলা লাগে মানে জিরে, পেঁয়াজ, আদা, রসুন যা লাগে সব কিছু আমি বেটে নিয়েছি। তো ভেজে নিয়ে তারপরে মাছটা ছেড়ে দিয়ে দেবো, তাহলে আমার মাছের ঝাল রান্না করা complete. তো বন্ধুরা, আমার যদি তোমাদের ডেলি ব্লগ ভালো লাগে, মানে ভিডিও যদি ভালো লাগে, তো সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর তোমরা যদি আমাকে সাপোর্ট না করো, তোমরা যদি আমাকে ভালোবাসা না দাও, আমি কোনো দিনও এগিয়ে যেতে পারবো না। তো বন্ধুরা প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট এবং ভালোবাসার আমার খুবই প্রয়োজন। তো যাই হোক বন্ধুরা, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, খাওয়া দাওয়া করে বাসন মাজা হয়ে গেছে। তো তারপরে দেখি যে আবার দুটো বাসন আছে, মামামকে খাইয়েছি। আর এইদিকে তোমাদের দাদাভাই কয়েকটা আম ছিল, আমাদের গাছের আম পড়েছে, তো পাকা আমগুলো কেটে খেয়ে নিল। আর এখানে এই যে মাম্মাম এইখানে হচ্ছে বাটিতে দুধ খাওয়ানো হয়েছিল। তো তারপরে এই যে দুটো বাটি বের হয়ে গেল। তো ভাবলাম না এইদিকে সন্ধ্যাও লেগে যাচ্ছে, তো এইদিকে এই কয়েকটা বাসন যেহেতু আছে, এই কয়েকটা বাসন আমি মেজে নিয়ে নেই। আর এদিকে দেখো মাম্মাম ও ঠাম্মির পিছু ধরেছে, বায়না ধরেছে, রাস্তার ওইদিকে যাবে। তো মা বলছিল বড় প্যান্ট পরতে, যেহেতু ছোট প্যান্ট পরেছে আর বাসতলার এই সাইড দিয়ে যেতে লাগে, বলছে যে মশা কামড় দেবে। ও যা বলবে তাই, ও বলবে বড় প্যান্ট পরবে না তো পরবেই না। তো তারপরে যে ওই রকম করেই নিয়ে গেলো রাস্তার ওই সাইডে, আমাকে বলছিল। তো আমি বললাম কি আমি যাবো না, বাসন কয়েকটা আছে, আবার জামা কাপড়ও এদিকে ভাঁজ করতে লাগবে। তো তার জন্য বলছিলাম যে তুই ঠাম্মির সঙ্গে যা, আমি কালকে তোকে নিয়ে যাবো। আর ওর পাপাও বাড়িতে নেই, ওর পাপাও যেহেতু বাজারের ওই সাইডে চলে গেছে, তো তার জন্য কিন্তু ও ঠাম্মির সঙ্গেই বায়না করছিলো। আগে আমার সঙ্গে বায়না করছিলো, তো তারপরে বললাম যে আমার কাজ আছে, তুমি ঠাম্মির সঙ্গে যাও। তো তারপরে ঠাম্মির সঙ্গে গেল ও। বাড়িতে এসে এই যে তোমাদের দাদাভাই জামা কাপড়গুলো পরেছিল, মানে পরেছে, আর এইদিকে চেয়ারের মধ্যে এক গাদা করে রেখে দিয়েছিল। আর এত ঘামের গন্ধ কি আর বলবো। তো তারপরে এই যে দেখো ওইদিকে রান্না করার আগে এইদিকে আমি ধুয়ে দিয়েছিলাম। তো একটা যে জামা বা প্যান্ট তোমাদের দাদা ভাইয়ের একটা জামা প্যান্টও শুকায়নি, মানে কতগুলো আমি বাইরে টারের মধ্যে দিয়ে দিলাম, আর এগুলো একটুখানি ঘরের মধ্যে দিয়ে দিচ্ছি, অল্প ভেজা আছে, এখানেই শুকিয়ে যাবে।
তো বন্ধুরা বাসনগুলো মেজে নিয়ে তোমাদের দাদা দাদা ভাইয়ের জামা আর প্যান্টগুলো কেচে দেওয়া হয়ে গেছে। আর এই যে দেখো টারের মধ্যে এখানে প্যান্ট জামা, মানে এইদিকে বারান্দা সম্পূর্ণ টার একবারে ভর্তি, দেওয়ার মতো কোনো জায়গা নেই। আর জামাগুলো হালকা ফুলকো একটুখানি ভেজা আছে, তো ওগুলো আমি ঘরের মধ্যেই দিয়ে দিলাম। তো চলো একটুখানি এখন বাইরে গিয়ে বসে থাকবো। আর মাম্মাম তো ঠাম্মির সঙ্গে গেল রাস্তার ওইদিকে, আর তোমাদের দাদা ভাইও বাজারে চলে গেছে।
তো তারপরে এই যে তোমাদের দাদাভাই বাজারে গিয়েছিল, তো বাজার থেকে নিয়ে এসছে মামামের জন্য মোমো। তো মামামের জন্য মোমো নিয়ে এসছে, কিন্তু মামাম ভাবছিল যে আমি যখন টেবিলটা আনছিলাম বলছিল টেবিলে খাবে, তখন বললাম যে খাওয়া দাওয়া করে কিন্তু বই পড়তে হবে। তখন ও ভয়ে বারবার বলছিল যে মাম্মা আমি খাবো না মোমো, আমার মোমো খেতে একদম মন চাচ্ছে না। আর যখনই বললাম যে বই পড়তে লাগবে না, তখনই টুপ করে গিয়ে বসে মানে বসে পড়লো মোমো খাওয়ার জন্য। এখনই এত ভয় এতটুকু বাচ্চার বই পড়তে। তো যাই হোক মামাম এই যে এখানে খেয়ে নিচ্ছে মোমো, এখানে বাটিতে করেই দিয়ে দিলাম। আর এখন আমি ওইদিকে রান্নাটা একটু বসিয়ে দেবো, সবজিও রান্না করতে লাগবে, তার সঙ্গে ভাতও রান্না করতে লাগবে। আর এদিকে মামামকে আগে খাওয়াবো, মানে মামাম খেলে পরে আমি ওকে একটুখানি পড়াবো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকার অনুরোধ রইল। তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা বাই। তো আগামীকাল নতুন একটা ব্লগের সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।